প্রশ্ন মহিলাদের আচ্ছা, মহিলারা যখন নামাজ পড়বে তার পোশাকটা কেমন হওয়া উচিত?
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, মহিলারা যে পোশাক পরবে, তিনি প্রশ্ন করেছিলেন যে কোনো কামিজ পরে মহিলারা যদি সালাত পড়ে হবে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, এজা কুন্না সাবিগাতিন ইউগাত্তি জুহুরা আকদামিহিন্না, এমন কামিজ যেমন আমাদের সমাজে মেক্সি পরে, মেক্সি মহিলারা, এমন কামিজ এমন মেক্সি যেটা সারা বডিকে সামিল করে এবং পায়ের পাতা তুগাত্তি জুহুরা আকদামিহিন্না, পায়ের পাতা সহ ঢাকে, পায়ের পাতা সহ ঢাকা কামিজ, আর উপরে তো স্কার্ফ আছেই, ওড়না আছেই। এভাবে যদি কমপ্লিট কামিজ পরে কেউ সালাত পড়ে তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় এসেছে, পায়ের পাতা সহ ঢাকা। আর পোশাক অবশ্যই একটু ঢিলা ঢালা হবে, সারা শরীরকে ঢাকবে, চেহারা আর হাতের কবজি এ দুটা না ঢাকলেও চলবে, কিন্তু বাকি অংশটা ঢেকে পড়বে। পোশাকটা যাতে কাফেরা নারীদের পোশাকের মতো না হয়, পুরুষের পোশাকের মতো না হয়, একবারে পাতলা পিন পিনে যে চামড়া দেখা যায় এমন না হয়, একবারে এমন টাইট যে দেহের অবকাঠামো বোঝা যায় এমনও যাতে না হয়। এই শর্তগুলো পূরণ করে যে ড্রেস তারা সালাতে ব্যবহার করবে সেটা দিয়ে সালাত হবে ইনশাআল্লাহ।